এই তোমরা একা একা কি খাও আমাকে রেখে? হ্যাঁ,
চাল ভাজা।
মেয়ে কি খাবে? এই যে আমার ক্যামেরার দিকে তাকায় ভাই, আমি যেই দিকে যাই ও ওই দিকে তাকায়, ঘুরে ঘুরে তাকায়, দেখো অবস্থা।
কি জানি কবে কি জানি ঘুরে ঘুরে দেখতেছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও ভালোবাসা। তো আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসে, তো কে কে আসে সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আশা করি সবাই আমাদের সাথেই থাকবে।
মাইয়া উঠতে গেছে।
পিয়াস আসছে না? আর এই যে আসছে নতুন অতিথি, আসলে কি করা লাগে বাসায়? হ্যাঁ, একটু তেল দিতে হয় মাথায়, তারপর একটু
একটু তেল দাও, চিনি দাও, মিষ্টি মুখ করা।
নিচে দিয়ে দিয়েছে।
মিষ্টি মুখ করতে হয়। এই যে
তেল তো টানে নাই লাগে।
কে, এই তো শিপুদির মেয়ে গাছ, দেখো সবাই। গরম মেঘা, কি আসছে আমাদের বাসায়?
পিয়াসটা
আর কে আসছে?
পিসি
আর কে?
আর মোর বড় ভাই
আর কে?
আর বুন্দি।
ও নে একটু তেল, নে একটু মাথায় তেল দে।
দেখ তোর কপালে এমন
কি খাইবে এখন? রান্না করো, রান্না করে করে পরে খাও। কি? এই তো,
খেলতে
চাই কিছু না।
হুম, তাই যে সব কিছু দেখতেছে।
এই এই জায়গাটা খুব
চাও তুমি, চাই দেখো। হ্যাঁ, শুকিয়ে গেছে নাকি?
নে একটু মিষ্টি মুখ করা,
দেখো আমার না কি জানি কয় হা করে বেশি।
একটু মিষ্টি মুখ করা। মিষ্টি তো নাই, হালকা একটু দে। এটা নাকি দেওয়ার নিয়ম, বাসায় প্রথম আইলে মিষ্টি মুখ করাতে হয়, একটু তেল দিতে হয়। আর তুমি কি খাবা?
আমার বাইরে বাইরে তেলের মতন ঠেকবো, আবার মিষ্টির মতন ঠেকবো, বুঝছো?
হ্যাঁ,
হুম, সব একভাবে। এই যে এই যে তোমার আর নেবো না, এই যে বাবু নিছি, নেবো না।
তো এই দেখো নতুন বাবু আসছে,
এই যে বাবু, ওই যে বাবু, ওই যে ওই যে বাবু,
তাকায় না।
তাকায় না বাবু, রাগ করছে, ওইদিকে তাকায়।
এদিকে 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 বাবু ঘুরে ঘুরে দেখতেছে।
ও বাবা, মানে ও তো এখন পর্যন্ত বুঝে না তাকানো, ছোট মানুষ। বয়স কত? দুই মাস হয়েছে?
হয় না, আর কম আছে, দুই তারিখ দুই মাস।
ও দুই তারিখে দুই মাস হবে জানুয়ারির। ওই যে তাকাইছে, এখন তাকাইছে।
ওই দেখো তাকাইছে।
কি করো, কি করো পিয়াস? পলাপলি খেলো, খেলো। আর এই যে আমার বাবা শুধু আমার কোলে, কারো কাছে যাবে না। এই যে কি আসছে?
নেংটু নেংটু সব
বোন আসছে, বোন তাকায়, এখন তাকাইছে ক্যামেরার দিকে। এই যে আমার ক্যামেরার দিকে তাকায় ভাই, আমি যেই দিকে যাই ও ওই দিকে তাকায়, ঘুরে ঘুরে তাকায়, দেখো অবস্থা।
কি জানি কবে কি জানি ঘুরে ঘুরে দেখতেছে।
সব বুঝে ক্যামেরা, সবাই বুঝে না? ক্যামেরা সবাই বুঝে না?
তো আমার বাইরে লাগবো না।
ক্যামেরা সবাই বুঝে, ঠিক আছে?
কি বাবা,
কি করো তোমরা?
এই যে কি করো? হ্যাঁ দাদা, দাদা আসছে, দাদা আসছে।
দাদা
ও বাবা, এই যে এই যে, হাই হাই বলো, হাই হাই হাই। ক্যামেরা বলছি না, ক্যামেরা সবাই চিনে।
তো আজকে আমাদের বাসায় শিপু দিয়ে আসে তার মেয়েকে নিয়ে, তার মেয়ের বয়স দুই মাস। আর আমার ননদ চলে আসে তারপরে ওর ছেলেকে নিয়ে। তো যেহেতু আমাদের বাসার কাছে মেলা, তো সেজন্যই আর কি ওরা আসছে। ওদেরকে অনেক আগেই আসতে বলা হয়েছিল, কিন্তু তেমন একটা সময় সুযোগ পায়নি, তাই আসতেও পারেনি। তো বাসায় এখন কি করা যায়, যেহেতু অনেক লোকজন আছি, তো সবাই মিলে আজকে মানে চাল ভাজি করবো আর সেটা আর কি চানাচুর দিয়ে মাখবো। এটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো দেখো এখানে আমি চাল ভেজে নিচ্ছি, আর তেল দিয়ে চাল ভাজবো, তাহলে একটু চালটা মানে ফুরফুরে হবে আর খেতেও অনেকটা স্বাদ লাগবে। তো এদিকে আমি চালগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিকে মানে আমার ননদ সে পেঁয়াজ কাঁচামরিচ এইগুলো আর কি কেটে নিচ্ছে। আর বাচ্চারা তো সবাই খেলা করতেছে। মেঘা প্রিন্স তো ভীষণ খুশি যে ওর দাদা আসছে পিয়াস। তো ও অনেকদিন হলো আমাদের বাসায় আসে না, আর কয়েকদিন আগে যদিও আমরা গিয়েছিলাম, তো তারপর আর কি ওদেরকে আসতে বললাম, তো সেজন্যই আর কি আজকে আসলো। তো এখন দেখো এখানে চালগুলো ভেজে নেব, তারপর আর কি এগুলো মাখানো হবে। আসলে বাসায় একা থাকলে কখনো খাবারে কোনো রুচি আসে না। যদি বাসায় অনেক লোকজন হয় তাও মানে সেম লেভেলের, তাহলে তো বোঝোই আর কোনো কথাই নাই। তো তাই জন্য আর কি আজকে মজার একটা নাস্তা বানিয়েই ফেলবো। তো বাসায় তেমন কোনো খাবার আনা নেই দোকানের, তো সেজন্য ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তাই হুট করে এই প্ল্যানটা মাথায় চলে আসলো যে বাসায় তো চানাচুর আছে, ঝাল চানাচুর, আর তার সাথে যদি মানে চাল ভাজা যায় আর কাঁচামরিচ ধনে পাতা তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে যদি মাখা যায় তাহলে কিন্তু দারুণ হয় খেতে। তো সেজন্যই এখন একটু চালগুলো ভেজে নিচ্ছি দেখো। তো কয়েকদিন ধরে মানে গাজীপুরে তো প্রচুর পরিমাণে শীত, আর কোন কোন এলাকায় এত বেশি শীত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবছরের সবথেকে সেরা শীত পড়েছে কয়েকদিন হলো, আর শীতে মানে সবার অবস্থা খারাপ। আর ওইদিকে দেখো চা বানাবো, তার জন্য কারেন্টের চুলায় চাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আজকে স্পেশাল একটা মাছ রান্না করা হবে, দেশ থেকে নিয়ে আসছে। আর এটা হলো কুইচ্চা মাছ। তো এটা আমাদের আঞ্চলিক ভাষায় কুচ্চা মাছ বলে, তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো এগুলো মেখে একটু কষিয়ে নেব হালকা করে।
কি করো তোমরা?
খেলা করি।
বল খেলো? আচ্ছা,
আমিও খেলি।
তো দেখো মাছগুলো খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, মানে নিচ্ছি হালকা হলুদ মরিচ, তারপর লবণ দিয়ে, আর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে এই মাছ বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ উপকারী।
কি মাখতেছো?
দেখো কি নাই।
চাল ভাজা মাখা হবে, পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে ধনেপাতা দিয়ে, তার সাথে এই যে ঝাল চানাচুর,
দশ আছে দাও।
ঝাল চানাচুর।
এইদিকে আমার ননদ চানাচুর দিয়ে তারপরে চাল ভাজাগুলো এখন মেখে নিচ্ছে। প্রথমে ধনে পাতা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে হালকা একটু লবণ দিয়েছে। আর এবার এর সাথে চানাচুর দিয়ে হাত দিয়ে একটু চটকে নেবে, তারপরে আর কি মাখবে তার সাথে সরিষার তেল। তো এটা আসলে খুবই একটা মজাদার খাবার আর ভীষণ ভীষণ ভালো লাগে এই খাবারটা আমাদের খেতে, তো সেজন্যই আজকে আর কি বানানো হলো।
দেখো লবণ হয়েছে না।
এ কি হয়েছে? কি?
তুমি খাবার দুটো
ওরে বাবা, ওগুলো জাল ও দিলে তো চিল্লাবে।
এটা লবণ হয়েছে নাকি?
তো এইদিকে দেখো ও মানে প্রিয়াঙ্কা তো চাল ভাজা মাখতেছে, আর এইদিকে আমি মাছগুলো আর কি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এখন আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি।
এই তোমরা একা একা কি খাও আমাকে রেখে? হ্যাঁ
চাল ভাজা
মেয়ে কি খাবে? হ্যাঁ
একটা ললিপপ দেওয়াই দাও।
ললিপপ ধরাই দেবো?
হ্যাঁ নাও তুমি খাও।
কেমন পিয়াস?
মজা আছে।
ও বাবা।
তো এইদিকে মানে ওরা ওদের সাথে আমি চাল ভাজা মাখা খেয়ে নিয়েছি, আর এখন মানে ওরা খাচ্ছে, তারপর আমি এইদিকে আবার রান্না করতেছি। তো দেখো এখানে সমস্ত মশলা কষিয়ে নিয়ে একদম মাংসর মতো করে আজকে এই মাছটা রান্না করা হবে। তো আমি এভাবেই এই মাছটা রান্না করি। তো আজকে যেহেতু আমাদের বাসায় নতুন অতিথি এসেছে, তো সেজন্যই আর কি এই সমস্ত রান্নাবান্না সব কিছুর আয়োজন করা হয়েছে। আর নতুন অতিথি আসলে অনেক নিয়মকানুন থাকে, যেগুলো আর কি আমি পালন করেছি।
না একটু দেখ তো কি করে। এখন নিয়ে ঘুরায় আনা দরকার ছিল রে, যাব।
বাবা বাবা বাবা, আমি খাবো খাবো, আমি খাবো না কিছু। বাবা, আমি
তো বাসায় রান্না বান্না তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম আর কি মেলায় ঘুরতে। তো রাত্রেবেলা প্রচুর পরিমাণে ঠান্ডা, তারপরও সবাই মিলে চলে আসলাম। তো যেহেতু আমার ননদ আসছে, ননদের ছেলে আসছে, তো ওদেরকে নিয়ে তো মেলায় ঘুরতে হবে। তো এখানেই এসে পিয়াসকে বললাম কি খাবা তুমি? তো ও বললো যে চটপটি খাবো। তো সেজন্যই আর কি চটপটির অর্ডার করা হলো। সবাই মিলে এখন চটপটি খেয়ে নেব। আর মানে এখানে ওই পাশে তো বাউল গান হয়, আর ওই বাউল গানের মাঠে আর কি বক্স সাউন্ড বক্স বাজতেছে, সেই তালে তালে তো প্রিন্স নাচতেছে আর তার সাথে পিয়াসও নাচতেছে। তো এই অবস্থা আর কি, মিউজিক শুনে ওরা তো পুরা উড়াদুরা ড্যান্স শুরু। আর এইদিকে দেখো সবাই এখন মানে ফুস চটপটি খেয়ে নিচ্ছি। তো এখানকার ফুচকা তেমন একটা ভালো লাগে না, তো আমি সেজন্য বললাম যে ফুচকার অর্ডার দেওয়ার কোনো দরকার নেই। আর যেহেতু সবার পেট ভরা ছিল, বাসায় খেয়ে এসেছি, তো সেজন্য তেমন আর কোনো ক্ষুধাই নেই। তো এখন সবাই মিলে খাচ্ছি দেখো, আর প্রিন্সও খাচ্ছে। তো মানে ওদেরকে নিয়ে ঘুরতে আসলে ওরা প্রচুর পরিমাণে খুশি হয়। আর দেখো শীতের এই সিজনটায় মানে শুধু চারদিকে মেলা আর মেলা, মানে কোথায় রেখে যে কোথায় যাব, আর তার উপরে এত শীত। তো দেখো এই পাশে মানে মেলার পিছনের সাইডটা এখানে আর কি বাউল গান হয়। তো এখন মেলায় অনেক সময় ঘোরাঘুরি করলাম, তো এখন একটু কিছু কেনাকাটা করে নিচ্ছি। তো এখানে একটা মেকআপের ব্রাশ, যেগুলো আর কি আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে আমাদের মেকআপের বক্সটা ওটায় তেমন কোনো একটা ব্রাশ নেই, মেকআপ ব্রাশ, তো সেজন্যই আর কি এই মেকআপ ব্রাশটা নিয়ে নিলাম। তো এরপর আর কি মেলায় ঘুরলাম অনেক সময়, আর টুকটাক এটা সেটা কিনে নিলাম। তো মেলায় গিয়ে ভেবেছি যে আমি আর আমার ননদ মিলে চুড়ি কিনবো, কিন্তু ওর হাতের সাইজে মানে কোনো চুড়িই লাগলো না, তাই আর কেনা হলো না। তো তাই বাসায় চলে আসলাম। এখন সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবে। আর তো প্রিয়াঙ্কা তারপরে পিয়াস ওরা এখন বাসায় চলে যাবে, অনেকটা রাত হয়ে গিয়েছে, ওরা আজকে আর থাকবে না। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর ওদেরকে আবার এগিয়ে দিয়ে আসতে হবে।
প্রিন্স এদিকে আসো বাবা, ওই আসো, ওই যে হেই, ওদিকে যাবা না, ওদিকে যাবা না,
ও দেখছিস তুই যে কোস তো মা কই তুই তো খুঁজে বাই করতেছে দেখ সুবুরিটা লাগলে এটা তো
এদিকে আসো, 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 দৌড় দাও, আসো।
হয়েছে।
এ এই তুই আমার তো আজকে মামারও মাইকে দাও লবণ দিয়া। আমার আমার মা লাল মাখাই দিছে।
গ্রাম তো আছে মুরগি মাংস।
তো এইদিকে রাত্রেবেলা আর কি বাউল গান হয়, তো সেখানে আর কি মেঘা গিয়েছিল, সবাই গিয়েছিল, আমি আর প্রিন্স বাদে। তো সেখান থেকেই কিছু ভিডিও করে আনা হয়েছে। মানে মেঘা আজকে শাড়ি পরে ও বাউল গানে গিয়েছে, মানে বাসার সবাই গিয়েছে, আর এর জন্য ও আর বসে থাকতে পারেনি, বলল যে মা আমাকে শাড়ি পরিয়ে দাও, তো আমি বাউল গানে যাব। তো সেজন্যই আর কি ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, আর ও সেজেগুজে একদম বাউল গানে চলে গিয়েছে। মানে ওই আমাদের বাসার জুই আছে, তো ওর বাবা বাউল গান গায় আসলে, তো সেজন্য জুই তো গিয়েছে, আর এজন্য মানে মেঘাও বাউল গানে গিয়েছে। তো এই দেখো মেঘামণির ফাইনাল লুকিং। তো শাড়ি পরে অনেক সুন্দরভাবে সেজে গুজে মেঘামণি বাউল গানে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।